আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? ৪ঠা আগস্ট কৌশিক গাঙ্গুলি পরিচালিত ধূমকেতু ছবির গ্র্যান্ড ট্রেলার লঞ্চে কবিগুরুর লেখা হঠাৎ দেখা কবিতার এই লাইনগুলো বারবার মনে পড়ছিল দেব শুভশ্রী জুটির ভক্তদের। সময় পেরিয়েছে ৯-১০ বছর। নিজেদের সম্পূর্ণ বদলে ফেলেছেন দেব শুভশ্রী। পাল্টেছে তাদের ছবি নির্বাচনের ধরনও। শুধু পাল্টায়নি দেব শুভশ্রী জুটির প্রতি তাদের ভক্তদের ভালোবাসা। ট্রেলার লঞ্চের দিন ভক্তদের নজরুল মঞ্চের বাইরে ভিড় জমানোই সেটা প্রমাণ করেছে। নাচে গানে জমজমাট হয়ে উঠেছিল ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চ ইভেন্ট। কিন্তু দেব শুভশ্রী, তারা কি পারলেন রাগ অভিমান কাটিয়ে বন্ধু হয়ে উঠতে? মাঝের বছরগুলোতে দেখা হলেও জমে থাকা অভিমানের পাহাড় দূরত্ব সৃষ্টি করে রেখেছিল তাদের মধ্যে। ভক্তদের অধীর আগ্রহে অপেক্ষায় রাখার পর হাতে হাত রেখে নজরুল মঞ্চে প্রবেশ করেন মেগাস্টার এবং লেডি সুপারস্টার। তবে শুভশ্রীর চোখে মুখে তখনও খানিকটা অস্বস্তি স্পষ্ট। তবে পুরনো সেই দিনগুলো মনে করিয়ে শুভশ্রী দেবকে বন্ধুত্বের প্রস্তাব দেন। দেব কেন জিজ্ঞেস করায় শুভশ্রী বলেন, এমনি। দেবের সব পোস্টের ক্যাপশন এমনি হবার আসল কারণ সর্বসম্মুখে আসে এই দিন। সঞ্চালক অভিনেতা রোহন ভট্টাচার্য বিভিন্নভাবে খুনসুটি করতে থাকেন দেব শুভশ্রীর সাথে। অভিমানের পাহাড় ভেঙে সেই খুনসুটিতে যোগ দেন দুজনেই। ধীরে ধীরে অভিমানের কালো মেঘ সরতে থাকে। সোশ্যাল মিডিয়ায় দেব ব্লক করে রেখেছিলেন শুভশ্রীকে। সেই ব্লক সরিয়ে দুজন দুজনকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেন তারা। শুভশ্রীর ছবি সন্তান এবং দেবের ছবি খাদান মুক্তি পায় একসাথে। সেই সময় শুভশ্রীর অর্থপূর্ণ হাসির জন্য প্রচার বাড়িয়ে দেন দেব। এই বিষয়ে কথা উঠতেই শুভশ্রী বলেন, আমার একটা হাসি তাহলে প্রচারের গতি বাড়িয়ে দিতে পারে। দেব বলেন, সবই তো আমার। মজা করে শুভশ্রী বলেন, ভাগ্যিস দেব বলেননি সন্তান তার। দেব শুভশ্রীর খুনসুটিতে হাসির রোল ওঠে ভক্তমহলে। রাজ চক্রবর্তীর ভূয়সী প্রশংসা করেছেন দেব। গোটা টিম নিয়ে হয় ট্রেলার লঞ্চ অনুষ্ঠান। সবশেষে দেব শুভশ্রীর তাদের ছবি চ্যালেঞ্জ পরাণ যায় জ্বলিয়ারে রোমিওর গানে রোমান্টিক ডান্স পারফরমেন্স ছিল শেষ পাতে মিষ্টির মতো। ডিরেক্টররাও সেদিন বলেন, তারা চান দেব শুভশ্রীকে নিয়ে আবার কাজ করতে। আর স্ক্রিপ্ট চরিত্র পছন্দ হলে আবারও জুটি বাঁধতে চান দেব শুভশ্রী। অনুষ্ঠান শেষে এক গাল হাসি নিয়ে বাড়ি ফিরেছেন ভক্তরা। আর দেব শুভশ্রী বহু বছর পর একসাথে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় স্টোরি দিয়ে লিখেছেন, এমনি। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।